তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুখ ধর আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী। প্রাচীন প্রেমেরও ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীমতিতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমের রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকেরও মাঝে বিরহ বিধুর নয় মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হয়ে তোমারও পায়েরও কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণেরও প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমেরও স্মৃতি সকল কালের সকল কবির গীতি